Hey Utsho GameCore family, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাই আরও একটি সিক্রেট মিশনে, যে গেমটার নাম project IGI টু। এরই সাথে আজকে আমরা শুরু করব আমাদের নতুন mission prison escape, বা বাংলায় কারাগার থেকে পলায়ন। ডেসক্রিপশনে টাইম কোড দেওয়া আছে, আপনারা ইচ্ছে মতো ভিডিওর যে কোনো অংশে যেতে পারবেন। তো আপনিও যদি এই গেমটি ডাউনলোড করে খেলতে চান তবে একদম প্রথম পর্বে গেমের ফ্রি ডাউনলোড লিঙ্ক পাবেন। আর যদি আগের কোনো পর্ব মিস করে থাকেন তবে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, কারণ প্রতিটা পর্বের গল্পই একটা আরেকটার সাথে কানেক্টেড। আরেকটা কথা না বললেই নয়, ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগেই থাকে তবে সাবস্ক্রাইব করুন। আমাদের বেশিরভাগ ভিউয়াররাই সাবস্ক্রাইব করছেন না। আমার এই ছোট ফ্যামিলিটা গ্রো করতে আপনাদের হেল্প খুবই প্রয়োজন। আর মিস্টার সাগর ভাইকে ধন্যবাদ জানাই আমার প্রতিটা ভিডিওতে লাইক ও কমেন্ট করার জন্য। তো অনেক বকবক হলো, চলুন এবার কাজের কাজ শুরু করি। নতুন mission শুরুর আগে আপনাদের ছোট করে একবার আগের পর্বে কি হয়েছিল তা মনে করিয়ে দিচ্ছি। গত পর্বে ফিলিপ হোয়াইট বিশ্বাসঘাতকতা করে আইজিআই থেকে পলায়নের পরে আইজিআই থেকে আমাকে পাঠানো হয় লিবিয়াতে পুরনো শত্রু জ্যাক প্রিবয়কে মুক্ত করতে। জ্যাক প্রিবয় লিবিয়াতে বিদ্রোহী গোষ্ঠীর কাছে অবৈধ অস্ত্র ব্যবসা করায় লিবিয়ার সিকিউরিটি লোকেরা তাকে বন্দী করে রাখে। তো সেখানে গিয়ে সিকিউরিটি সিস্টেম ডিসেবল করে একটা ট্রাক ব্লাস্ট করে কৌশলে প্রিবয়ের বন্দি ঘরে প্রবেশ করি, কিন্তু ভাগ্য খারাপ হওয়ায় সিকিউরিটির গার্ডের কাছে ধরা পড়ে যায়। তারা সম্ভবত এবার আমাকে লিবিয়ার কারাগারে বন্দী করবে, যেহেতু আজকের মিশনের নাম prison escape. তো চলুন এবার শুরু করি। আচ্ছা, আমি আগে পুরো ঘটনাটা ভালোভাবে শুনে নিই, তারপর আপনাদের বুঝিয়ে বলছি।
You, I G I people went to a lot of trouble just to move me from one cell to another, Jones. What is it you want so badly?
Philip White, we know you've had dealings with him, so don't play stupid. What did you sell him? A trainload of atomic missiles?
I'm hurt, Jones. You know I don't work in the field these days. Besides, the market isn't there anymore. Philip White. Now there was a customer. Talk about having a bad attitude. But he had a very big wallet. Now Kalashnikov for him. Oh no, his last wallet was big even for him. And a can of plane. You know that Soviet high-tech product.
Interesting. How long ago was that?
Well, it's still waiting for delivery.
You think?
Jones, my friend, I do many deals. I have agents who take care of the details for me. All I remember is that the plane is waiting in Egypt. Now, what was the name of that port again? Ah, well, I have all the papers in the safe, in my villa. Not that any of that matters now.
Just sit tight, Priboi.
কি সুন্দর অবস্থা, তাই না?
We are getting out of this.
Libyan গার্ডরা কত ভালো, বন্দুক হাতে নিয়ে আমাদের কি সুন্দর দুজনের টক শো করতে দিল। <laughs> বিষয়টা খুবই ফানি, ইন্টারেস্টিং। আচ্ছা, জ্যাক প্রিবয় আর আমি ধরা পড়ার পরে দুইজন একসাথে বন্দি অবস্থায় গাড়িতে আস্তে আস্তে অনেক কথোপকথনই হলো। সেগুলো যদি আমি আপনাদের একবার বুঝিয়ে বলি।
প্রথমে জ্যাক প্রিবয় বলছে, তুমি আর তোমার আইজিআই মিলে আমাকে এক জেল থেকে আরেক জেলে যেতে কত কিছুই না করো, কি চাও তোমরা? তো আমি বললাম, ফিলিপ হোয়াইট, আমি জানি তুমি তার সাথে সাম্প্রতিক একটা ডিল করেছো, তাই ফাঁকি দেওয়ার চেষ্টা করো না। ডিলটা কি হয়েছিল? একটা ট্রেন ভর্তি অ্যাটমিক মিসাইল বা এমন কিছু? তারপর সে বলল, আমি দুঃখিত জন, তুমি জানো এখন আমি আর এসব কাজ করি না, মানে বিলাই বলে আমি মাছ খাই না। তো যাই হোক, সে বলছে পাশাপাশি অবৈধ অস্ত্রের মার্কেটও বন্ধ হয়ে গেছে। হোয়াইটের অনেক টাকা, তাই সে কোনো অস্ত্র কিনেনি, একটা হাইটেক সোভিয়েত এয়ারক্রাফট কিনেছে, মানে বোঝেন অবস্থা। তো আমি বললাম, তাই নাকি, কতদিন আগে? তো সে বললো, আমার মনে হয় এটা এখনও ডেলিভারির অপেক্ষায় আছে। তো আমি তাচ্ছিল্য স্বরে বললাম যে ও আচ্ছা, তোমার মনে হয়। তারপরে সে বলল, আরে জন, তুমি জানো আমি অনেক ডিলই করে থাকি, এত এত ডিল সামলানোর জন্য আমার লোকও আছে। সব মিলিয়ে আমার মনে হয় যে এই প্লেনটা এখনও ইজিপ্টে ডেলিভারির অপেক্ষায় আছে। এই ডিলের সমস্ত পেপারস ডকুমেন্ট আমার বাড়িতে সংরক্ষিত আছে। তারপরে আমরা আমাদের গন্তব্যে এসে পড়ছি, মানে লিবিয়ার কারাগারে। তো শেষমেশ আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, প্রস্তুতি নাও, আমরা এখান থেকে বের হব। ওকে, এখন সামনের দিকে আগানো যাক। সামনে আমার একটা একে ফোরটি সেভেন পড়ে আছে, অন সামনে এনিমি। ওকে, তারও একে ফোরটি সেভেন নিয়ে নিলাম। আচ্ছা, এখন কথা হলো তার আমার থেকে যত গান টান যা কিছু ছিল সবকিছু নিয়ে গেছে, যত ক্যামেরা, থার্মাল ভিশন ক্যামেরা, তারপর জুম ক্যামেরা, ম্যাপ কম্পিউটার, যা কিছু ছিল সবকিছু নিয়ে গেছে। কিন্তু আমার এই ম্যাজিক্যাল ছুরিটা নেয় নাই। এই ছুরিটা যে কি ডেঞ্জারাস জিনিস, একটা পোজ দিলেই সব এনিমি খতম। তো এই ম্যাজিক্যাল ছুরিটা না আগে নেওয়া দরকার ছিল, বলদ। এই পাশে সামনে একটা এনিমি আছে। আচ্ছা, ডেজার্ট ইগল পাইছি তার থেকে। আর এখানে হলো আমার যন্ত্রপাতিগুলা, এই যন্ত্রপাতিগুলা নিতে হবে, তাহলে আমার অবজেক্ট টু কমপ্লিট। হ্যাঁ, যেহেতু জেল থেকে ছাড়া পাইছি, কাজে শব্দ করা যাবে না, তাহলে সবাই টের পেয়ে যাবে। আর আরেকটা কথা হলো, আমি যদি ম্যাপ কম্পিউটারটা দেখি, ওয়ান আর টু অবজেক্ট দেখা যাইতেছে, তো এখানে কিন্তু অবজেক্ট থ্রি নাই। তো এটা একটা গ্লিচ বলতে পারেন, কিন্তু আমাকে অবজেক্ট থ্রি কমপ্লিট করতে হবে। মানে এটা একদম যে করতেই হবে এরকম না, তবে করলে ভালো, ম্যান্ডেটরি না আর কি। তো অবজেক্ট থ্রিটা কি? অবজেক্ট থ্রি হলো প্রি বয়ের যে রুম আছে, এই রুমের সামনে যে প্রি বয়ের সেলের সামনে যে একটু দেখা করে আসো, এটাই object three.
That door's controlled remotely, Jones. Even you aren't gonna pick that one. There are sentry guns outside, too. I've updated the map computer. You need to get to the security control building in the outer compound. That should let you disable the lock and the sentry guns outside.
Thank you Ania, roger that. Ania আমাকে জানালো, আচ্ছা আমি ডেজার্ট ইগলটাই নিই। আনিয়া আমাকে জানালো যে এই যে তার যে প্রি বয়ের যে সেলটা দেখতে পাচ্ছেন, এই সেলের যে ঘরটা, মানে এই যে দরজাটা, এই দরজাটা রিমোট কন্ট্রোল সিস্টেমে আটকানো। তো এটা আমি বাইপাস করতে পারবো না। এগুলা খোলার জন্য বাইরে রিমোট কন্ট্রোলের যে বিল্ডিংটা আছে, কন্ট্রোল সিস্টেম বিল্ডিংটা, সেই বিল্ডিংটাতে যেয়ে তারপর আমাকে এগুলো সবকিছু ডিসেবল করতে হবে। আর বাইরে নাকি সেন্ট্রি গান নামে কিছু গান আছে, যে গানগুলার সাথে বন্দুক ফিট করা থাকে, গান ফিট করা থাকে। তো ওই ওই সিসিটিভি ক্যামেরায় যদি অটোমেটিক ট্র্যাক করতে পারে কোনটা এনিমি আর কোনটা তাদের মানুষ, তো এনিমি ট্র্যাক করতে পারলে সাথে সাথে ওইটা দেওয়া গুলি বেরোয়, গুলি করে ওই মেরে ফেলে। তো ছোটবেলায় যে সময় খেলতাম এই জিনিসটাকে খুব ভয় পাইতাম, মানে অটোমেটিক গুড়া গুলি করা শুরু করে তার রেঞ্জের ভিতরে আসলে। আমি দেখাবো আপনাদের জিনিসগুলো। তার আগে এই উপরের এই এনিমিগুলোকে আগে মেরে নিই। ওকে, দেখছেন ওয়ালের এই পাশ দিয়েও গুলিগুলো লাগে। শিফট, রিলোডটা এখনই এসে পড়ছিল। আরেকজন আছে, ওই মিসফায়ার হয়ে গেছিল। তো দেখ ভাগ্য গুণে ডেজার্ট ইগলের গুলিটা লাগে না। আর আছে? আর নাই। আচ্ছা, তার ডেজার্ট ইগলের গুলিগুলা হ্যাঁ সব নেওয়া হয়ে গেছে। ছুরি দিয়ে দেখছেন কি সুন্দর সিসিটিভি ক্যামেরা ধ্বংস করা যায়। এখানে একটা এনিমি থাকে। আজকে ভাগ্যটা ভালো, তারা গুলি করে কিন্তু লাগে না। আচ্ছা, এখান থেকে একে ফোরটি সেভেন নিয়ে নিলাম। বাইরে প্রচুর এনিমি, প্রচুর। তো এখন এনিমি থাকলেও আমার তো ভয় পাওয়া চলবে না। আচ্ছা, ভিতরে এনিমি নেই, এনিমিগুলো বাইরে। তো এখন আমাকে বেরোইতে হবে, বেরোয় সেরা তারপরে এদিক দিয়ে যেতে হবে। এখানে এখানে যে কাঁটাতার দেওয়া আছে তার মধ্যে একটুখানি ফাঁক আছে, এই ফাঁক দিয়ে আমাকে বেরোইতে হবে। তো অনেক সময় এনিমিগুলা যাওয়ার সময় দেখে ফেলে, তো দেখি আজকে কি হয়। আচ্ছা, এনিমিগুলো এক সাইডেই আছে।
পিছনে প্রচুর এনিমি, দেখে ফেলে শেষ। শুয়ে শুয়ে যাইতেছি যেন তাদের চোখটাকে একটু ফাঁকি দিতে পারি, মানে তাদের নজর ফাঁকি দিতে পারি আর কি। ওই যে ওয়াচ টাওয়ারও এনিমি, ওই যে এনিমি, এই ওয়াচ টাওয়ারও এনিমি আছে। এখন এদিক দিয়ে আমাকে এই যে রুমের ভিতরে যেতে হবে, এখানেও এনিমি আছে ওয়াচ টাওয়ারে। দৌড় দিই, বাস। এই যে এদিক দিয়ে একটা সুড়ঙ্গ আছে, এই সুড়ঙ্গটা ধরতে হবে। এই যে নিচে এসে পড়লাম। তো ছোটবেলায় যে সময় খেলতাম তখন এই সুড়ঙ্গটা খুঁজে পাইতাম না, মানে অনেক ঘোরাঘুরির পরে এক এক সময় এই সুড়ঙ্গটা খুঁজে পাইছিলাম। তো প্রথমে যে সময় সুড়ঙ্গটা খুঁজে পাই নাই তখন এই বাইরের এই যে দেখতে পারতেছেন এই যে কত এনিমি ছড়ায় সেটা, এই বাইরের প্রত্যেকটা এনিমির সাথে ফাইট করতে যায় সেটা এক সময় না এক সময় ঠিকই বাস খেতাম। তো সব মিলায় এই মিশনটা ছিল একটা কঠিন mission. বাস একজন শেষ, এখানে আরেকজন থাকার কথা। কই? আচ্ছা, সে দৌড়াদৌড়ি করতেছে না। বাস এখানে মেবি এনিমি নাই। হ্যাঁ আচ্ছা, এখানে যে সেন্ট্রি গান আছে, আমি যে বলছিলাম আপনাদের সেন্ট্রি গান দেখাবো, এই যে দেখেন সেন্ট্রি গান। দেখেন এটার উপরে যে নলটা দেখতে পারতেছেন এটা দিয়ে গুলি বেরোয়, আর এটা অটোমেটিক এনিমি ট্র্যাক করে, মানে তার যে রেঞ্জ আছে এই রেঞ্জের ভিতরে আমি যদি যাই সে অটোমেটিক এনিমি ট্র্যাক করবে, আমার ট্র্যাক করে অটোমেটিক গুলি করা শুরু করবে। তো খুবই ডেঞ্জারাস জিনিস, ডিসেবল না করলে ওই ডিসেবল না করলে খুবই ডেঞ্জারাস জিনিস। ওইখানে আরেকটা এনিমি থাকার কথা, এই যে ওকে ওকে এনিমি শেষ। এখন আমি যে এদিক দিয়ে উঠবো, আর পাশে যে এখানে যে ওয়াচ টাওয়ারটা দেখতে পাচ্ছেন এই ওয়াচ টাওয়ারেই আরেকটা এনিমি আছে, ওটাকে মারতে হবে। মারলে তারপরে করবে কি, আচ্ছা ময়ে থাকলে ম্যাপ ক্যামেরাটা অন হয় না। তারপরে এগুলাকে মারলে এই সবগুলো এনিমি দৌড়ায় এই জায়গাতে চলে আসবে। হুম, আসলে তখন এই এনিমিগুলাকে এই চিপায় নিয়ে আসলে তারপরে ধুইতে হইব সাবান দিয়া ভালো মতো।
তো প্রত্যেকেরই খেলার এক একটা স্ট্র্যাটেজি থাকে আর কি। তো আমি আমার স্ট্র্যাটেজি মতো খেলি, এক একজন এক এক রকম স্টাইলে এক এক রকম স্ট্র্যাটেজিতে খেলে, এটা যার যার খেলার স্টাইল। ওকে, আস্তে আস্তে উঠলাম, কারণ এই এনিমিটা মই দিয়ে যে সময় উঠি সেই আওয়াজও পাওয়া যায়। ওকে, এখন এই যে ঘরের ভিতরে অনেকগুলো এনিমি আছে, এই যে আচ্ছা গুলাগুলি হয়েছে অনেক, এখন তারা আসবো এদিকে। তার আগে আমি এটা সেভ করে নিই, আপনারা দেখেন কিভাবে সেভ করতে হয়। মানে একটা রিস্টোর পয়েন্ট ক্রিয়েট করতেছি। এই যে আপলোড ডাটা, এখানে ক্লিক করলে আইজিআই হেডকোয়ার্টারে ডাটা পাঠিয়ে দিবে, মানে এখানে একটা রিস্টোর পয়েন্ট ক্রিয়েট হবে। তা আমি যদি মরি এরপর ওইখান থেকে শুরু করতে পারবো, যেহেতু এখানে সবাই আসবে তো কাজেই আমাকে একটা রিস্টোর পয়েন্ট ক্রিয়েট করে রাখলাম, সাবধান আর কি। আয় মারছি, এখন আসবে। আন্তাজে গুলি করতে আছে না দেখে। আচ্ছা, আমার কাছে তো একটা বোম আছে, আমি যদি বোমটা কাজে লাগাইতে পারি, বাস মোটামুটি চার পাঁচটার মতো মারা গেছে। আর আমিও একটা গুলি খাইছি, এটা বোনাস। একটা না মারলে মনে হয় আইব না। এই জায়গায় পিছনে অনেকগুলো আছে।
جهز الإنذار. ما هذا؟ أين هو؟ جهز الإنذار. ها هو الغريب. وين هو؟
আরেকটা, আরেকটা আছে। আসার সাথে সাথে না মারলে তারা গুলি করে দেয়। ওকে, শেষ। ওদিকে আর তিনটা দাঁড়ায় আছে, ওইগুলা মানে ওইগুলা কইতাছে এনে যত কিছু হয়ে যাক, ঘূর্ণিঝড় টুর্নিঝড় যত কিছু উঠুক আমরা যাবো না। ডেজার্ট ইগল কই? হ্যাঁ পাইছি দুই তিনটার মতো। এখানে আরো কয়েকটা। ওকে, এখন উপর থেকে আগে সাইলেন্ট এই স্নাইপারটা নেই। তার ওয়াচ টাওয়ারে যেসব এনিমিগুলো থাকে তাদের সবার কাছে স্নাইপার থাকে। ওকে, এটা এই বন্দুকটা নিচে ফেলায় দিতে পারলে ভালো হতো, তাহলে আমার আর মই বাইয়া উপরে উঠা লাগতো না। ওকে, নিচে পড়ছে, এই যে নিচে পড়ছে। এখন স্নাইপারটা আমি একটু কাজে লাগে। তারা অনেকক্ষণ ধরে তারা গার্ড দিতেছে, এখন তাদের একটু ছুটির প্রয়োজন, তো ছুটি দিয়ে দিই নাকি, কি বলেন? গাছ পাতার আড়ালে দেখাটাই মুশকিল। বাস, আরে ভাই আমি এই জায়গায়। ওকে, আপাতত আর কাজ নাই। এখন এটা নিয়ে রিমোট কন্ট্রোল যে বিল্ডিংটা আছে সেখানে যেতে হবে। আচ্ছা, আমি তো আপনাদের ম্যাপ কম্পিউটারটা দেখা নেই, আনিয়া তখন ম্যাপটা আপডেট করে দিয়েছে। এই যে দেখেন, তখন তো ছিল এক দুই ছিল, আর কিছু দেখাইতেছিল না। তারপর এদিকে তিনও কমপ্লিট করলাম, তারপরে এদিকে চার, চার হলো এই যে এই বিল্ডিংটা। হ্যাঁ, এই বিল্ডিংটার ভিতরে আমার সেই এই যে সেন্ট্রি গানগুলা ডিসেবল করার এখানে সিস্টেম আছে সবগুলা। তারপরে যে ওই যে প্রি বয়ের যে গেটটা রিমোট কন্ট্রোল, সেটাও এখান থেকে বাইপাস করে তারপর খোলা যাবে। তো এখানে চার, এখানে পাঁচ, আর এখানে এদিক দিয়ে প্রি বয় বের হবে, তার জন্য এটা ছয় দেওয়া রাখছে আর কি। বেসিক্যালি ছয়ে তেমন একটা কাজ নেই, তেমন একটা কি এই ছয়ে তেমন কোনো কোনো কাজই নেই। এদিক দিয়ে একটা এনিমির মাথা দেখা গেছিল, বাস। এই যে এই কম্পিউটারটা, এই কম্পিউটারটা যদি আমি মানে এটার ভিতরে সেই সিস্টেমগুলো সব আছে আর কি। তো আমি এই কম্পিউটারটা বাইপাস করে আমি সেই সেন্ট্রি গান, তারপর প্রি বয়ের যে ডোর, এগুলো আনলক করতে পারবো।
Okay. You need to move fast. Open the interior gates, then the main doors.
You'll have to cover Priboi. He's not in great shape. Get to the roof of the main gate.
ওকে, আনি আমাকে বললো যে তোমাকে এখন একটু তাড়াতাড়ি কাজ করতে হবে, তুমি প্রথমে ভেতরে সব ইন্টেরিয়র গেটগুলো খোলো, তারপরে মেইন গেটটা খোলো, আর তুমি প্রিবয়কে কভার করো। মানে প্রিবয় যেহেতু একটা ভিলেন, তো কাজেই তার মতে গতি স্বাভাবিক থাকবে না, এটাই স্বাভাবিক। তো তুমি আগে মানে তাকে কভার করো, কি তাকে নজরে রাখো। এখানে আরেকটা এনিমি, আচ্ছা চলে গেছে, সে হাঁটতেছে, হাঁটুক বেচারা। ওই ওই ওয়াচ টাওয়ার থেকে গুলি করতেছে। আচ্ছা, এই কম্পিউটারটা কোনো কাজই নাই। আর এইখানে যে সুইচটা, এই সুইচটা হলো মেইন যে দরজা, মেইন দরজা ওপেন করার। তো আপাতত প্রথমে মেইন দরজা ওপেন করি, যেহেতু সামনে আছে। তার কাছ থেকে স্নাইপারটা নিব, অন স্নাইপারের সামনে সাইলেন্সারও লাগানো। তারপর আমাকে ওইখানে যে আমি দেখাই আপনাদের, এই যে এই বরাবর এখানে যে ওয়াচ টাওয়ারে যে ব্যক্তিটা আছে সে আমাকে দেখে ফেলছে, তো তাকে আগে গুলি করতে হবে। ওকে, প্রথম গুলিটা লাগেনি, দ্বিতীয় গুলিটা লাগছে। এখন এই যে এই ইন্টেরিয়র এই গেটগুলো খুলতে হবে, এই গেটটা আর এই গেটটা। আর এই যে দেখেন ওখানে আরেকটা সেন্ট্রি গান বসানো ছিল, তো এগুলো তো এখন ডিজেবল, এগুলো এখন আর কাজ করবে না। তো আমি কাঁটাতারের উপর দিয়ে যাই। এই যে মেইন গেট অলরেডি খুলে দিছি, ইন্টেরিয়র গেট এটাও খুলে দিলাম। মানে কি একটা অবস্থা না, আমি এখন ভিলেন রে পালাইতে সাহায্য করতেছি। হাই রে david jon, তোমার এত পতন, কি আর করার। তো এখন আমাকে ছাদের উপরে উঠতে হবে, যেন সে পলানোর সময় আমি তারে ক্যাচ করতে পারি। তো ছোটবেলায় যে সময় খেলতাম এইগুলা সব গেট মেট খুইলা বসে থাকতাম, সে আসতো না, মানে প্রিয় বয় বাইরে তো না, এত রাগ উঠতো তখন, তখন তো এত কিছু বুঝতাম না, কি বলতেছে না বলতেছে এত কিছু খেয়াল করতাম না। তো সব মিলে এই ইয়াটা মানে মিশনটা কমপ্লিট করতে অনেক কষ্ট হয়েছিল। ছোটবেলার সে কাহিনী মনে করলে আসলে একটা নস্টালজিক ফিল হয়। তো এই যে দেখেন উপরে উঠলাম, এই যে দেখেন এই মাত্র সে বের হইলো। তো নায়কের হাতে একটা জ্যাক হ্যামার নিয়ে বেরোইছে, কিন্তু লাভ কি, বাইরে কি কেউ আছে? আমি তো আগে মাইরা সব ফাতা ফাতা করে দিছি। সে এখন এখান থেকে যে একটা ট্রাক নেবে, ট্রাক নিয়ে তারপর পালাবে, এই ট্রাকটা নেবে।
এই যে পালাইতেছে, আর আমি কি অবস্থায় আছে আমার দিকে একটু খেয়ালও করলাম না, নিজে নিজে ট্রাক নিয়ে পালাইতেছে। এই যে আমি লাফ দিলাম, লাফ দিয়া ট্রাকের ছাদে উঠে যাবো। এই যে। তো এই ছিল আজকের mission, পালাইতে সাকসেসফুল হয়েছি আর কি। তারপরে নতুন mission, এই যে নতুন mission, তো এই মিশনটা আমরা পরবর্তী কোনো এক সময় খেলবো ইনশাল্লাহ। এই যে স্নাইপার সহই আমি আসছি এখানে, হাতে স্নাইপার সহ সাইলেন্সার সহ। সামনে এই যে তিনটা এনিমি ঘোরাফেরা করতেছে, আর এই যে ছাদে অনেকগুলো এনিমি। তো এই মিশনটা আমরা পরবর্তী কোনো এক সময় করবো ইনশাল্লাহ। তো গেম প্লেগুলো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন যদি ভালো লাগে আর কি, কারণ না যদি ভালো লাগে তাহলে কেন করবেন। তা আচ্ছা যাক, আপনাদের অনেক সময় নষ্ট করলাম, আর সময় নষ্ট করতে করতে চাচ্ছি না। তো এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।